সফলতার সংজ্ঞা সবসময় বড় ব্যবসা বা উচ্চ পদ থেকে আসে না। কখনো কখনো একজন সাধারণ মানুষের অদম্য ইচ্ছা এবং সৃজনশীলতা তাকে সাফল্য শিখরে নিয়ে যায়। ঠিক তেমনই একজন হবিগঞ্জের রুবেল মিয়া, যিনি অনেক বছর প্রবাস জীবন পার করে বর্তমানে তিনি চট্টগ্রাম জেলখানার সামনে বাদাম বিক্রি করে রীতিমতো ভাইরাল। আজকে আমরা চলে এসেছি রুবেল মিয়ার কাছে। আজকে তার সম্বন্ধে সকল ধরনের তথ্য আমরা জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া,
রুবেল মিয়া। আপনার গ্রামের বাড়ি?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ। আপনি এই ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
আমি পাঁচ ছয় মাস ধরে যাবত, আগে একবার করছিলাম, তো মাঝখানে ড্যাম ছিল, তো এখন ছয় সাত মাস ধরে করতেছি আর কি।
আচ্ছা, মাঝখানে যে গ্যাপ ছিল এই সময়টা আপনি কি করছেন? বা
দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে
দেশের বাইরে ছিলেন, এখন আবার বাংলাদেশে ফিরছেন এবং আপনার সেই পুরান পেশায় আবার আপনি সুইচ করছেন আর কি। আচ্ছা, সারাদিন বাদাম বিক্রি করে আপনার কি পরিমাণ বেনিফিট আসে?
আসে আর সম্পূর্ণ খরচ মরচ বাদ দিয়ে হাজার এগারোশো টাকা থাকে, এক হাজার আটশো থাকে। জি
আচ্ছা, এই বাদাম বিক্রি করে আপনি মোটামুটি স্বাবলম্বী আর কি।
জি, স্বাবলম্বী, মোটামুটি স্বাবলম্বী, মানে সংসার খরচ চলে।
ভাইজান, আপনার এখানে কত ধরনের আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে আট রকমের আইটেম আছে।
আচ্ছা, কি কি আইটেম আপনি বিক্রি করেন?
আমি এখানে যে বাদাম বিক্রি করি, তারপরে সিমের বেশি বিক্রি করি, ছোলা বিক্রি করি, বাদাম ছোলাল বিক্রি করি, পেলন বেশি বিক্রি করি, তারপরে আপনার গম আছে গম বিক্রি করি, মটর আছে বিক্রি করি, চাল ভাজা আছে বিক্রি করি, সাতকরই যেটা বলে আর কি। আলহামদুলিল্লাহ ভালো চলে। আমাদের এখানে সম্পূর্ণ গরম গরম পাবেন, বুঝছেন? এখানে সম্পূর্ণ আমাদের এখানে কোনো বাসি মাল থাকে না, প্রতিদিনটা প্রতিদিন সেল হয়ে যায়। যখন আসবেন গরম গরম পাবেন, যে কোনো সময় আসবেন গরম পাবেন, দুইটা থেকে রাত বারোটা পর্যন্ত।
আচ্ছা, আপনার এই দোকানের লোকেশনটা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের এই লোকেশন হচ্ছে আপনার jail road, Chattogram jail road, Badarpati মোড়।
চট্টগ্রাম জেল রোড, বদ্দরপট্টি মোড়।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।